আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দূরে কিংবা কাছে, দেশ কিংবা প্রবাসী, যে যেখান থেকে আজকে আমাকে দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই জানেন আমার ইউটিউব চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে। সে উপলক্ষে ইউটিউব টিমের পক্ষ থেকে আমাকে একটি সিলভার প্লে বাটন দিয়েছে। কিন্তু ভাই এটা পেয়েছি, অনেক ভালো লাগছে, কিন্তু এটার ভিতর কি আছে আমি নিজেও জানি না। আমি ভাবতাম আগে এই সিলভার প্লে বাটন পাইলে মনে হয় অনেক কিছু, কিন্তু মাগার আজকে আমি নিজেই পাইছি ভাই। এটার ভিতর কি আছে আমি নিজেও জানি না। এন্ড প্রত্যেকটা ইউটিউবারের কি একটা স্বপ্ন যে তার একটা প্লে বাটন থাকবো। আমি একটা পাইছি, আরেকটা অলরেডি আসবো খুব শীঘ্রই। তো মানে এটা পাওয়ার পরে আমি মনে করছিলাম নিজে একদিন সেলিব্রিটি হয়ে যাব। ওমা, এটার পাওয়ার পরে আমি নিজেকে সেলিব্রিটি দাবি করতে পারতেছি না। এটা পাওয়ার পরে আমার ছাত্ররা এবং আমার কিছু কাছের মানুষেরা হেরা ছবি তুলছে ঠিক, কিন্তু ছবি তোলার পরে হেরা দিয়ে ফেসবুকে ক্যাপশন দিতেছে যে আলহামদুলিল্লাহ অবশেষে সিলভার প্লে বাটন পেয়ে গেলাম। ওমা, আমার চ্যানেলের কোনো মেনশন দিল না, আমার ফেসবুক আইডির কোনো মেনশন দিল না, আমার ভাই শান্ত ওদের ছবি তুলে দিল, ওরও কোনো মেনশন দিল না। দেখলাম যে হ্যাগো প্লে বাটন, কী রে ভাই পাইলাম আমি, ক্যাপশনে তোরা দিতাস যে তগো প্লে বাটন, এটা কোনো কথা? আর কি করবো ভাই, এই সিলভার প্লে বাটন পাওয়ার পরে সবচেয়ে খুশি হয়েছিলাম আমি, কিন্তু পাওয়ার পরে এখন খুশি না ভাই, এটার ভিতরে কিছুই নাই। এই যে দৈনিক 2-3 দিন পর পর আমার বাসায় খালি লোক আয়া খালি এটার ছবি তোলে, কে ভাই আমার কি তোরা দেহস না? কি রে ভাই তোরা কি আমার দেহস না? আমার লগে তো অন্তত একটা ছবি তুলবি না, প্লে বাটনের লগে ছবি তুলতেছে। এই যে আজকে কমসে কম 10টার উপরে ফোন আসছে যে ভাই একটু প্লে বাটনের লগে ছবি তুলবো। আচ্ছা ঠিক আছে। তো আমার পিছনে এই শান্ত ওয়ও ছবি তুলছে, ও কি হচ্ছে ফেসবুকে আপলোড না দিয়ে ডিলিট করে দিচ্ছে। আপনারা এখন এই কাজটা কি ঠিক হয়েছে? এবং কি শুধু তাই নয়, তৌহিদ আছে, ওয়ও প্লে বাটন দিয়ে ছবি তুললা ফেসবুকে প্রোফাইল দিছে, দেওয়ার পরে আমার নাম না লিখে লেখছে শান্তর নাম। এটা কোনো কথা? আপনাদের কাছে এটা বিচার দিলাম, এই শান্ত এবং তৌহিদের বিচার চাই। আপনারা খুবই তাড়াতাড়ি তাদের বিচার করবেন। বিচার করবেন না কেন আপনারা? প্লে বাটন আমার আর নাম দেয় হ্যাঁ গো, আপনাদের কাছে আমি বিচার দিলাম। আর এই প্লে বাটনের ভিতরে কি আছে আমি নিজেও জানি না। যদি আপনারা কারো ছবি তুলতে মন চায় অবশ্যই আমার বাসায় চলে আসবেন, আইসা ছবি তুলে লইয়া যাবেন। কারণ প্লে বাটন একটি আবেগ, আমি জানি। কারণ একটা সময় একটা ইউটিউব চ্যানেল ছিল, চ্যানেলটির নাম হচ্ছে GM media. তো তার চ্যানেলে যখন প্লে বাটন আসে, তো আমি পাওয়ার পরে অনেকগুলো ছবি তুলেছিলাম, অনেক ভালো লেগেছিল। তো ভাবছিলাম যে কবে আমার হবে, কবে আমার হবে। তারটা প্লে বাটন আসছিল করোনার সময়, হয়তো বা করোনার আগে, কিন্তু আমি পাইছি 2025 সালে, সে পাইছে 2020 সালে, আমি পাইছি 2025 সালে। অবশ্যই আরেকটা আসবো খুব শীঘ্রই, আপনারা দোয়া করবেন। তো এই প্লে বাটনে কি আছে আমি জানি না, আর হ্যাঁ, সকলের জন্য আমি দোয়া করি, যারা ইউটিউব চ্যানেলে কাজ করেন আমি আপনাদের জন্য দোয়া করি, ভালো ভালো কন্টেন্ট আপলোড করেন, ইনশাল্লাহ আপনাদেরও 1 লক্ষ সাবস্ক্রাইবার হবে এবং একটি প্লে বাটনের মালিক হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।